নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে বানাবো আমি এঁচোড় চিংড়ি। তো এঁচোড়গুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। আমি এঁচোড়গুলোকে একটু ভাপ দিয়ে নেবো, দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু নুন, আর দিলাম হালকা করে একটু হলুদ। কড়াইটা বসিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম। আমি আলুগুলোকে নিয়ে নিচ্ছি। আমি আলুগুলোকে বড় বড় কেটেছি। আমি এবার তুলে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি আমি। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। ফোড়ন দিচ্ছি, জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটাকে ভেঙে দিয়ে দিলাম। এখানে দিলাম গোলমরিচ, দারচিনি, জয়িত্রী ফুল আর লবঙ্গ আর দুটো এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আমি দিলাম।
এখানে আমি আদা, শুকনো লঙ্কা, রসুন একসাথে বেটে নিয়েছি। এটা আমি দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে দিলাম টমেটো। আমি এখানে ধনে গুঁড়ো দিচ্ছি, আমি এখানে জিরে বাটা, হলুদ, দিয়ে দিচ্ছি চিনি। এখানে কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসটা কমিয়ে দিয়েছি। আমি এখানে দিচ্ছি একটু টক দই। এবার আমি এঁচোড় আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি এঁচোড়ে নুন দেওয়া আছে, সেই বুঝে আমাকে নুনটা দিতে হবে। গরম জল করে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে বাটা গরম মশলা দেব।
আমার একদম এঁচোড় চিংড়ি গরম মশলা দেওয়ার পরে এই যে একদম আমার একদম তৈরি হয়ে গেছে এঁচোড় চিংড়ি। এটা বাড়ির গাছের এঁচোড়। যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।